নমস্কার, আমি শেখর আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রকাশ্যে বলেছেন যে কোনোভাবে জলাশয় পুকুর বোঝাই করা যাবে না। তারপরেও তার এই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে কিছু অসাধু মানুষ এই সাঁকরাইল বিধানসভার অন্তর্গত রাজগঞ্জে বড় পুকুর সেটাকে ভরাট করার কাজে লিপ্ত হয়েছে। পাশেই থানা, পাশেই গঙ্গা, তারপরেও এই পুকুর ভরাট। প্রতিবাদে সোচ্চার হয়েছে এলাকার একাধিক মানুষ, নারী পুরুষ একত্রে। দেখুন তারই একটি প্রতিবেদন।
বলে এটা পুঁতে দিয়ে চলে গেছে। তারপরে এইরকম পরিস্থিতি। তারপরে এই রাস্তা নিয়ে আমরা অবজেকশন করলাম, রাস্তা এখানে মাজা দেওয়া করছিল, আমরা বললাম ঘাট যখন হচ্ছে রাস্তা কেন চান হবে, কেন মাজা দেওয়া, ঘাটে করবে, কলের পাশে এই জায়গাটা করবে। ওনারা কি করলো দুদিনের মধ্যে, এই হিমাংশু কোথায় গেল, উনিও জানেন, দুদিনের মধ্যে মাটিটা পুরো ফেলে দিল। পুকুরওয়ালাদের সাথে কথা বললো, বলে পুরো মাটিটা এখানে ফেলে দিল। আমরা বললাম যে এইখানটা পরিষ্কার করে এইখানটা সব মাজা ধোয়া করো, ঘাটে করো চান। ওরা কিচ্ছু শুনলো না, কিছু মানলো না। দুদিনের মধ্যে বললো আমরা কিনেছি আমাদের জায়গা। আমরা তখন বললাম যে কিনে তো তার প্রুফ দেখো, রেজিস্ট্রি হয়েছে, যখন রেজিস্ট্রি পেপার দেখাতে পারবে তখন আমরা মেনে নেবো তোমাদের জায়গা। এখন বর্তমান ঘাট আছে, ঘাট ব্যবহার কিচ্ছু শুনলো না দুদিনের মধ্যে। মানে আমরা যদি পাড়ার ছেলেদের বাড়ির ছেলেদের নিয়ে কোনো হাতাহাতি লেগে যায়, খুনোখুনি হয়ে যাবে। আমরা কিছু না করে পঞ্চায়েতে জানালাম, পঞ্চায়েতকে জমা দিয়েছি উনত্রিশ চারে। ওনারা এত দিন ধরে বললেন ভোট আছে, ভোট বাদ আমরা এ করবো, ওনারা তাও কিছু করলে না। পরে ভোট বাদ বললো, তারপর বললো গণনা বাদ, কোনো এ করলো না। আমরা দু সপ্তাহ আগে সোমবারে প্রধান সাহেবকে গিয়ে বলে এসেছি, এবং কি বাইরে এসো, ওই মই আর হ্যাঁ সেটা পরে। তারপর যাই হোক গিয়ে বললাম, প্রধান সাহেবকে বললাম, পার্টির মেম্বারকে বললাম, কেউ কোনো কিচ্ছু এ করলো না। বললাম আমরা দেখি। তারপরে যখন ফের বললাম, বলছে কেন ওরা তো চার ফুট ঘাট ছাড়বে। আজ ঘাট কার, কে কাকে ঘাট ছাড়বে? ঘাট তো পূর্বপুরুষের। কোথায় গেল এই আপনি বাইরে আসুন। ইনি কত পুরনো ঘাট, ইনি তো এখানকার মানুষ, কত বছর ধরে ঘাট ইনি বলতে পারবেন।
কত বছর ধরে এ করছেন, ইউজ করছেন? পঁচাত্তর বছর।
এটা কি পুকুর ছিল?
হ্যাঁ ছিল।
কত বছর আগে থেকে আপনি দেখেছেন?
সত্তর পঁচাত্তর বছর আমি এসছি, একভাবে দেখছি।
হুম, মানে আপনারা এখানে পুকুর সরতেন?
হ্যাঁ, আমরা সেখানে চান করতাম।
বেশ, তা এখন এই অবস্থা কেন?
হুম, এই অবস্থা যারা আগে ছিল তারা ভাগনাদের দান করে গেছিল, ভাগনারা এই অবস্থা করে দিল।
এটা কি পার্সোনাল প্রপার্টি ছিল না সবার ছিল?
না না, আমাদের এখানের এলাকার সবার ছিল না,
এটা আমাদের আমাদেরই এটা এটা আমাদের পার্সোনাল, এটা আমাদের পার্সোনাল। আগে যে মানুষ ঘাট করেছিল,
দাঁড়ান না, একটু দাঁড়ান,
পুকুর এটা একটা মানে পুকুরওয়ালারই
যে ঘাট করেছিল
একজনকে বলতে দিন,
জায়গা।
তিনি এটা আমাদের
সবাইকে নেব।
কি কারো ব্যক্তিগত ছিল?
ছিল। হ্যাঁ হ্যাঁ, সবাই মানে আমরা এপাড়া সবাই এই ঘাট করতাম, ওখানে চান করতাম।
ব্যক্তিগত ছিল? হুম,
এরম বন জঙ্গল কিচ্ছু ছিল না। এই কয়েক বছর, দু বছর তিন বছর এইরকম করে দিল।
কারা করেছে এটা?
ওই
পুকুর যাদের
কাশি সাধুকার ছেলেরা আর তার ভাগনারা।
যাদের ওই সর্দার পাড়ার ছেলেগুলো।
প্রসেনজিৎ প্রসেনজিৎ সর্দার,
আর যে করেছে প্রচন্ডী সর্দার, ওই
তার নাম প্রসেনজিৎ সর্দার, সর্দার পাড়ায় বাড়ি, বাবার নাম দুলাল সর্দার।
বেশ, এটা এটা কবে কবে কত দিচ্ছে?
এটা
ভোটের আগে।
এটা ভোটের আগে থেকে চলছে।
দু ভোটের আগে তিন চলছে, কিন্তু বোঝা বোঝাই করে দিয়েছে, অনেক দিন হয়ে গেল।
এটা
আপনার নাম কি?
আমার নাম ললিতা দাস।
ওনাকে হ্যাঁ,
আগে পুকুর ছিল অনেক আগে, অনেক আমাদের জন্মর আগে থাকতে, আমার বাপ কাকাদের জন্ম জন্মের আগে থাকতে।
কতদিন পুকুর ছিল? এখন কি দেখছেন?
এখনো ওই ওই রকম ভরাট পুকুর। হ্যাঁ,
ভরাট, কারা ভরাট করছে?
যে পুকুরওয়ালা
নামটা বল।
কি জন্য ভরাট করছে?
কি কি জানি না কিছু কি জন্য ভরে, ওরা বিক্রি করার ধান্দা করছে, বিক্রি করে আমরা এটা এ করে দেবো।
ওরা ওরা বিক্রি করার এ করছে, প্ল্যান করছে, প্লট করে বিক্রি করার।
পুকুর ভরাট তো অন্যায়, দিদি তো বারণ করেছে পুকুর ভরাট কাও করছে, আপনারা প্রতিবাদ করেননি?
হ্যাঁ, আমরা প্রতিবাদ করেছি, শোনেনি।
কাকে জানিয়েছেন?
পুকুরওয়ালাকেও জানিয়েছি, পঞ্চায়েতকেও জানিয়েছি, সবাইকে জানিয়েছি, তা এ করে না।
তারপরেও এরা ভরাট করছে বিক্রি করার জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অজিত দাস।
আপনার নাম?
করতে হবে, করতে হবে, পুকুর সংস্কার করতে হবে, করতে হবে, করতে হবে। ভরাট করা চলছে না, চলবে না, চলবে না, চলবে না। পুকুর ভরাট করা মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
দেখুন সেই ছবি, অতীতে এখানে ঘাট ছিল, সেই ছবি আমরা দেখাচ্ছি। তারপরে এই পুকুরকে, এই পুকুরের রক্ষণাবেক্ষণ, এই পুকুরকে পুনরায় আবার সেই সত্তর বছর ইতিহাসে ফিরে আনার জন্য গ্রামবাসীরা একত্রে প্রতিবাদে নেমেছে। এই অসাধু মানুষ যারা জলাশয় পুকুরকে বুঝিয়ে তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে এলাকার মানুষ একসঙ্গে প্রতিবাদ, নারী পুরুষ একত্রে প্রতিবাদে নেমেছে। দেখাবো সেই ছবি যে প্রতিবাদীমুখী মানুষরা কি বলছে, কতদিনের পুকুর, কিভাবে এটাকে ভরাট প্রক্রিয়া চালাচ্ছে এই অসাধু মানুষরা, সবই শোনাচ্ছি, দেখাচ্ছি এনপিএস নিউজ বাংলার পর্দায়। তার আগে দেখাচ্ছি পুকুরের অবস্থান কি। দেখুন, বাঁশ দিয়ে বাঁশ দিয়ে একটা লন ভাগ করা হয়েছে, যেটা আগামী দিনে বুঝিয়ে হয়তো এখানে কোনো কোনো মানুষকে বিক্রি করা হতে পারে। দেখুন সেই বাঁশের ছবি আমরা দেখাচ্ছি, পুরো স্ট্রাকচার বাঁশ দিয়ে স্ট্রাকচার করা আছে এবং পুকুরের অবস্থান কি, বর্তমানে কি পরিস্থিতিতে পুকুর আছে সেটাও কিন্তু আমরা এনপিএস নিউজ বাংলার পর্দায় আপনাদের সামনে তুলে ধরছি। এবং মানুষ দেখাচ্ছে যে কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত এই পুকুরের সীমানা, সেই ছবিও কিন্তু তুলে ধরছি আমরা এনপিএস নিউজ বাংলার পর্দায়। দেখুন একাধিক মানুষ এসছে একসঙ্গে প্রতিবাদে নিজেদেরকে সামিল করেছে যে এই এই কাজ আমরা কোনোভাবেই করতে দেব না, তাতে তাতে যত দূর যেভাবে যাওয়ার দরকার সেই পজিশন, সেই পরিস্থিতিতে তারা নিজেদেরকে পৌঁছে দেবে। এরপরে শোনাচ্ছি যে প্রতিবাদী মানুষ কি বলছেন।
রাজগঞ্জ জেটিঘাট।
আর পুকুরের নাম কি?
পুকুরের নাম শিশুবাবু সাধুকা।
শিশুবাবু সাধুকা।
সাধুকা হ্যাঁ, পুকুরের নাম নাই, বাড়িওয়ালার নাম।
এই পুকুরের নাম? আচ্ছা বেশ।
ওনাকে আমরা শিশু সাধুকা।
তা আপনি কতদিন আগে থেকে পুকুর দেখেছেন?
আমি জন্ম এখানেই আমার, আমি এখানেই আছি, এখান থেকে কোথাও এই পুকুরে আমরা এই জলে, এই পুকুর আমরা বারো বারো মাস এই পুকুরের জলে আমরা রান্না পর্যন্ত করতাম।
কি দেখেছিলেন? হুম।
এখন এই পুকুর বোঝানো হচ্ছে কেন?
কতদিন আগে?
আমি তো বলছি আমার জন্ম থেকে আমি এই পুকুর
পুকুর দেখেছেন, বোঝে না কতদিন আগে?
তিন চার বছর হলো।
তখন আপনারা প্রতিবাদ করেছিলেন?
কাকে করবো প্রতিবাদ? পঞ্চায়েত কেউ আমাদের কথা শোনেনি।
এখন কি অবস্থা পুকুরের?
এখন পুকুর তো দেখতে পাচ্ছেন কি অবস্থা। আমাদের জল বিহনে আমরা কাজ করতে পারছি না। আমাদের টাইম কল কোনো কল নেই, পুকুরের ভরসায় আমরা সব কিছু। এখন এইটা বন্ধ, আমাদের গঙ্গা সব কিছু।
কি কি সমস্যা আপনারা
আমাদের জলের সমস্যা সব থেকে বেশি।
আমরা
পোকা মাকড় পুকুর
আমাদের পুকুর চাই, পুরোনো পুকুর আমরা ফিরে পেতে চাই। আমাদের পুরোনো পুকুর
আমরা
কি চাইছেন?
কি চাই তো পুকুরটা আপনারা চাইছেন, পুনরুদ্ধার চাইছেন। আপনার নাম?
আমার নাম সন্ধ্যা মণ্ডল।
এই এই জায়গার নাম?
এই তো বললাম রাজগঞ্জ জেটিঘাট।
ঠিক আছে। আমাদের পড়াশোনা করো, কোন ক্লাসে পড়ো?
টেন ক্লাসে।
কোথায়?
এই হাওড়া স্কুলে।
তা কি হয়েছে তোমার?
আমরা এই পাঁচটার সময় আমরা কোচিং যাচ্ছিলাম, কোচিং জন্য ঘর থেকে বেরিয়েছি, বেরোর পরে সঙ্গে সঙ্গে পায়ে সাপ কামড়ে নিয়েছে। আমরা এখানে আমি ষোলো বছর থেকে আছি। আমার যখন ছিলাম পুকুরটা ভালো ছিল, এই দু তিন বছর থেকে পুকুরে যে পানাগুলো হয়েছে সাপের আড্ডা এখানে হয়ে গেছে। আমরা যখন ঘরের থেকে বাইরোচ্ছি সাপ ফাপ দেখতে পাচ্ছি, ভয় অনেক লেগে গেছে। কোনো বাচ্চা খেলতে পারছে না, কোনো জায়গা এখানে হচ্ছে না, কেউ যেতে পারছে না, রাস্তাটা পুরো খারাপ হয়ে গেছে, সাপ আড্ডার হয়েছে আর সাপগুলো আমাদের কামড়ে দিচ্ছে, তাই জন্য আমাদের অনেক অসুবিধা হচ্ছে। পুকুরটা আমাদের সাপ চাই।
তোমার নাম?
অতুল গুপ্তা।
কি অসুবিধা হচ্ছে?
আমাদের প্রচুর অসুবিধা হচ্ছে, জলের অসুবিধা আমাদের মানে এতটাই অসুবিধা হচ্ছে যে আমরা জল বালতি বালতি করে তুলে রেখে দিচ্ছি, আমরা জল পাচ্ছি না। আমাদের চান খাওয়া নেওয়া সব মানে বালতি ভর্তি করে কখন গঙ্গায় জোয়ার হবে তার জন্য আমরা বসে আছি জল পাবো।
কটা পরিবার ব্যবহার করে?
এখানে অনেক পরিবার ব্যবহার করে, বলা যাবে না কত পরিবার।
এটা কি সিমেন্টের সিঁড়ি ছিল?
হ্যাঁ, সিমেন্টের সিঁড়ি আছে। আমি আসা অব্দি এখান থেকে দেখছি যে আমি নিজেও ঘাট করেছি।
দু তিন বছর, দু তিন বছর, দু তিন বছর
কমপ্লেন জানিয়েছি, ওরা কিছু করেনি, ওরা কিছু করেনি, যার জন্য আমরা পঞ্চায়েতেও জানিয়েছি, কিছু করেনি।
কোন পঞ্চায়েত এটা?
এটা দু নম্বর পঞ্চায়েত। দু নম্বর যখন না ওনারা কিছু করেছেন তখন বাধ্য হয়ে আমাদের কমপ্লেন অন্য জায়গায় দিতে হয়েছে।
বাণীপুর দু নম্বর পঞ্চায়েতে।
এখন কি এই পুকুরটা ভরাট করছে ওরা?
হ্যাঁ, এটা ভরাট করছে বলে আমরা কমপ্লেনটা জানিয়েছি।
আপনার নাম?
নাম
ভক্তি আদক।
তো সমাজ
এমনিতে তো সরস্বতী নদী হিসেবে যে সংস্কারের আন্দোলন আমি তো করছি, সেই জায়গা থেকে একটা পরিচিতি আছে। এরা আমার কাছে গিয়েছিল, এই ঘটনা আমি বলি পঞ্চায়েতে দরখাস্ত দিতে দিয়েছিল, কিন্তু ওদের নানা রকম ঘোরাচ্ছিল। ঘোরাতে ঘোরাতে এই দুদিন আগে আমাকে বললো যে এরকম ঘোরাচ্ছে, তাহলে কি করা যায় একটা থানায় কোনো। তা কালকে গিয়েছিলাম থানায়, কালকে গিয়ে থানায় ইন্ট্রোডিউস করে দিয়েছিলাম। দেওয়ার পরে সমস্ত কাজ ওরা নিখুঁতভাবে করেছে, কয়েকজনকে একজনকে মনে হচ্ছে অ্যারেস্ট করেছে, হ্যাঁ, এবং আগামী দিনে কাজ করবে। এটা সংস্কারের যে বিষয়টা, এই যে পুকুরটাকে ঘাটটাকে ফিরিয়ে দেওয়া, সেটা আশা করছি করবে। না করলে আমরা পরবর্তী কাজে পরবর্তী ধাপে এগোবো।
কারা করবে এটা?
এটা এটা আমি মনে করি প্রশাসনের কাজ, সেটা থানাই হোক, পঞ্চায়েত হোক, বিডিও হোক, তাদের দায়িত্ব এটা।
তিন বছর হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো সংস্কার হলো না।
আসলে তিন বছর আগে ঘা খায় না তো, হ্যাঁ, সেই ঘাটা এখন পড়েছে। সেই এই যে এই যে মানুষ আজকে তো তাই কম, এখন তো সব ডিউটি টিউটি গেছে, তা নাহলে অজস্র মানুষ বেরোতো। আমি যার ফলে এই আন্দোলন কেন এসেছি, আমাকে আমি পরিষ্কার বলে দিচ্ছি যে মানুষ ছাড়া কোনো কিছু হবে না। তা সেই জায়গাটা এটা তৈরি করেছে, যার ফলে বিষয়টা ঘা খেয়েছে, নড়েছে প্রশাসন, হ্যাঁ, এরকম হচ্ছে। আমরা কাউকে অ্যারেস্ট করতে বলিনি, কিন্তু আমাদের একটাই কথা যে আমাদের ঘাটটাকে ফিরিয়ে দাও, পুকুরটাকে সংস্কার করে দাও, যাতে মানুষ ব্যবহার করতে পারে। এইটাই হচ্ছে আমাদের মূল কথা। না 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 না, এখানে মূল কথা হচ্ছে পুকুর বোঝানো বেআইনি, এটা হচ্ছে নিয়ম।
সেটা বলছি না, পাড় বাঁধানোর জন্য।
সেই জায়গা থেকে কিছুই করতে পারে, কিন্তু এটাকে ইচ্ছা করে ডোবা বানিয়ে আস্তে আস্তে বুঝিয়ে প্রমোটারকে দিয়ে দেবে, যেটা আমরা অনুভব করতে পারছি। যেটা প্রমোটারকে দিয়ে এই যে বুঝিয়েছে, এটাও বিক্রির ধান্দা গিয়েছিল, যার ফলে আমি তাড়াতাড়ি কালকেই কেসটাকে এ করলাম।
আপনার নাম?
আমার নাম অপূর্ব ঘোষ।
পঞ্চায়েতে অলরেডি এই বিষয়টা জানানো হয়েছে, জানাবার পরও যেরকম বারবার হয়, জানাবার পরও কোনো অ্যাকশন হয় না। ঠিক আছে, যত পুকুর আছে সব ওকে ফিল আপিং করে রাবিশ দিয়ে বা আবর্জনা দিয়ে ফিল আপ করে তাকে বিক্রি করে এখানে একটা দালালি ধান্দা চলছে। এই পঞ্চায়েতে নয়, পশ্চিম বাংলাতে যত পঞ্চায়েত আছে ম্যাক্সিমাম এই কাণ্ড চলছে। দিদি বলছেন ঠিক আছে, দিদি ওখান থেকে কিছু বলে দিচ্ছেন, এখানে উল্টো ফলো করছে লোক, ওনাদের যে লোক আছে উল্টো ফলো করছে। আর এর মধ্যে অনেক লোক জড়িয়ে আছে। পঞ্চায়েত গ্রামবাসীদেরকে কি অসুবিধা সুবিধা তো দেখবে। এখানে একটা রাস্তা দেখুন, আমি এই পঞ্চায়েতের অপোজিশন লিডার বাণীপুর টু এর, এখানে একটা রাস্তা দেখুন, এটা আজ থেকে নয়, কন্টিনিউ ছ বছর থেকে, এর আগেও আমি ছিলাম পঞ্চায়েতে, এখনও আছি, কন্টিনিউ ছ বছর থেকে চেষ্টা চলছে। বিজেপি যে পার্টে জিতে যাচ্ছে ওই পার্টে কাজই হচ্ছে না, বিরোধিতা করছে, বিরোধিতা কোনো গুরুত্ব দেওয়া যাচ্ছে না, সে অ্যাকশন নিবে। যখন সমস্যা ছোট থাকে তখন সবাই ঘুমিয়ে থাকে। আজকে যত পুকুর আছে পাশাপাশি সব জায়গায় দালালি চলছে, দালালি করে ওকে বিক্রি করে পঞ্চায়েত খাবার দাবার বিজনেস চালাচ্ছে।
ভোটের টাইমে এই লক্ষ্মী ভাণ্ডার দিয়েছি, লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দিব। এবার কিছু কিছু মা বোনরা ওই লক্ষ্মী ভাণ্ডারের চক্করে ফেসে ভয়েতে ভোট দিয়ে দিয়েছে। লোভে বলুন বা যেভাবে, তোমাদের কোনো কাজ বাজ হবে না, অনেক জায়গায় এরম হয়েছে।
ম্যাডাম, আপনি তো বাণীপুর দুইয়ের পঞ্চায়েতের প্রধান, তা আপনার এলাকায় এরকম একটা পুকুর ভরাট চলছে এবং সেটা কি বলবো,
আমার কাছে খবর আছে যে পুকুরটা যেটুকু বুঝিয়েছে সেটুকু তুলে নেবে কথা হয়েছে।
এবং এবং রাতে
আমি এর বিরুদ্ধে এই করব, নিষেধ করব যাতে না হয়, না করা যাবে না,
তা আগামী দিনে আপনার পদক্ষেপ কি হবে?
পরিষ্কার করে আবার আগের মতন।
মতো ফিরিয়ে দিতে,
মানে জনগণ তাতে তো খুশি হবে।
হ্যাঁ, জনগণ হ্যাঁ, না আজকে আসবে।
তা আপনার কাছে ওরা এসেছিল? কি আশ্বাস দেবেন তাদের?
বলবো আগের মতো যাতে পুকুরটা ফিরিয়ে দেওয়া যায়। সেই।
আপনার নাম?
পুকুরটা সংস্কারের কাজ হবে?
তপতি ঘোষ। হ্যাঁ, সংস্কারের কাজ হবে।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।